আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হারুত মারুত বইটা আজকে আবার পূর্ণাঙ্গভাবে দেখাবো, আপনারা একটু সাথেই থাকেন, দেখেন এর ভিতরে কি কি আছে, দামটাও বলে দেব এবং কিভাবে পাবেন সেটাও বলে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে কিছু একটা বিদ্যা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে এটাকে চালানোর জন্য করে যে নিয়ম পদ্ধতি পাবেন সেটা হচ্ছে ভূমিকার ভিতরে পাবেন। এই যে এই পাশেও একটা ভূমিকা আছে, এই যে এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন। কি কি আছে শুধু সেটা দেখেন। শত্রুকে রোগা মানে এটার ভিতরে সবকিছু পাবেন আপনারা। যাই হোক, এটার ভিতরে অনেক কিছু আছে, এতগুলা তো আর একেবারে দেখানো সম্ভব না, আমি কিভাবে করে দেখাইতেছি। শেষের যে বিদ্যাগুলো পাবেন ওগুলো আরো ডেঞ্জারাস বিদ্যাগুলো পাবেন। বিদ্যা তো না, নকশা বিদ্যা দুইটাই পাবেন। আমি ঈদের পরে হচ্ছে আমি ঢাকা যাব, ঈদের পরে আমি ঈদের পরে ঢাকা যাব, এখান থেকে ময়মনসিংহ যাব, আবার সিলেটও যাইতে পারি। সিলেটে যদি ফোন দেয় তাহলে ওখানে যাইতে হবে। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি চেষ্টা করব দেখা করার জন্য, যদি না পারি তাহলে সরি। কালির চুল দ্বারা বশীকরণ, শরীর বন, দেহ বন, বাড়ি বন, শরীর বন, গুরু শান মন্ত্র, কালী চালান, ভারত মারণ শয়তান, আজাজিলের বিচ্ছেদ, এগুলোর ভিতরে সব কিছুই পাবেন। সব শয়তানি বিদ্যাগুলো একটু বেশি পাবেন। শয়তানি বিদ্যাই আর কি, পুরোটাই শয়তানি বিদ্যাই। এখানে ভালো হয় এক কয়েকটা আছে আর কি। গর্ভের সন্তান নষ্ট, পিশাচ সাধনা, জিন চালান, জিন চালান, মহাবশীকরণ যন্ত্র, পাতালি বশীকরণ, মহা কালী চালান, মহাদেবের দূত, বীরভদ্র সাধন, পুরী সাধন, ফুলপুরি সাধন, গঙ্গাপরি সাধন, শঙ্খিনী নাগদেবী সাধন, লীলপরি সাধন, পরিসাধনা মুসলমানি সাধন, ব্রহ্মদেও সাধনা, হনুমানের বন মন্ত্র, ফেরাউন শয়তান চালান, কারুন শয়তান চালান, শত্রুমুখ ফুলানো শয়তান বান। আমি নকশাগুলো পূর্ণাঙ্গভাবে দেখাইতেছি না, কেননা এটা সব কিছু দেখানো যাবে না। ইবলিশ শয়তান চালান বান, হামান শয়তান চালান বান, মালাউন শয়তান চালান বান, মালাউন শয়তান চালান বান, পাঁচটি শয়তান চালান বান, জিন শয়তান চালান বান, আলী সাধনা দ্বিতীয়, বিশ্বের শত্রুতা সৃষ্টি, খুর চালান, খুর চালানের ভিতরে মানুষকে মারা আর কি, এটা মানুষ হাজির করা, মহাবশীকরণ, নারী বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, হারুন হারুত মারুত শয়তান চালান, ইবলিশ শয়তান চালান, ইবলিশের চেলা শয়তান জিন চালান, ইবলিশের চেলা এগুলা, তৈরাগ্য বশীকরণ, স্বপ্নের দেবী সাধনা, গণনা করা, পাত শ্মশানের পাতিল দিয়ে সাধনা, যেটা আমি বর্তমানে করি, শ্মশানের পাতিল একা একা ঘুরে। এই গণনাটা যদি আপনারা পেয়ে যান তাহলে আপনারাও করতে পারবেন। এখানে পূর্ণাঙ্গ নিয়ম মন্ত্র সবই আছে। পৈশাচিক পিশাচিক শক্তি অর্জন যন্ত্র, শত্রুকে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টির নকশা, শয়তান চালান, বান বিচ্ছেদ বশীকরণ মহানকশা, বান বিচ্ছেদ বশীকরণ মহানকশা, বান বিচ্ছেদ বশীকরণের নকশা, মেয়ে হাজির করা, শয়তান চালান বান। এটার ভিতরে অনেক বড় নকশা, এটা আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি, আপনারা পাইছেন সবাই। এই যে এটা মেয়ে, এটা হচ্ছে মেয়ের ক্ষেত্রে আর কি করতে পারবেন, শুধু ছেলের ক্ষেত্রে করতে পারবেন না। ছেলের ক্ষেত্রে করতে গেলে পরে এই আগে যে নকশা এরকম একটা সিঙ্গেল নকশা এটা অঙ্কন করে পরে আপনাকে কাজ করতে হবে। আর এটা কিন্তু পূর্ণাঙ্গ মেয়ে বাহির করার নকশা দিয়েছে এটা শয়তানের মাধ্যমে। এটা হচ্ছে শয়তান চালান, চব্বিশ ঘন্টায় বিচ্ছেদ, নারী আকর্ষণ, এগুলা হিন্দু শাস্ত্রের পরীক্ষিত। এটা পেটের থেকে সমস্ত জাদুটোনা বের করা, কাম সিন্দুর পরা, ঘটের সিন্দুর পরা, চলে যাওয়া স্ত্রীকে হাজির করা, পুতুলের পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা। এই পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা এটা অনেকেই পারে না। আসলে একটা পুতুল দিয়ে যখন আপনি বশীকরণ হোক, বানের হোক, বিচ্ছেদের হোক, যখন কাজ করবেন তখন ওই পুতুলকে আগে জাগানো হয়। ওই পুতুলকে আগে চোখ দান, চোখ দান অর্থাৎ প্রাণ, প্রাণ আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। হিন্দু শাস্ত্রে চোখ দান বলা হয়।
প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, সেই প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র হচ্ছে এটা। শত্রু পুতুলের চোখের দিকে নজর করে এই মন্ত্রটা একুশ বার জপ করলে পারে ওই পুতুলে যার নামে জপ করবেন তার রুহু বা আত্মা ওই পুতুলে আছে, এটা আপনাকে ধরে নিতে হবে। ওই পুতুলে একটা শক্তি অর্জন হয়ে যায়, দেবতা এসে পড়ে, যার নাম বলবেন তার দেবতা এই পুতুলে এসে হাজির হয়ে যায়। তখন ওই পুতুলের উপরে কাজ করলে পরে তার শরীরে যা ইফেক্ট পড়ে, আঘাত পড়ে, সেটার নিয়মটা এখানে দিয়ে দিচ্ছি। শত্রু ধ্বংস করা বান, এগুলা বান আপনারা কোথাও পাবেন না কিন্তু ভাই। এগুলা সব, এগুলা অনেকেই আমাকে বলছে যে ভাই এগুলা কি কোনো কিতাবাদিন নাকি? ভাই একটা নকশাও কিতাবে পাবেন না, কিতাবে যদি পায়া থাকেন হঠাৎ একটা দুইটা পাইতে পারেন, অন্যথায় যেগুলো আমার অরিজিনাল শয়তানি বিদ্যা ওগুলো আপনি কোথাও কিতাবের ভিতরে পাবেন না। আর এই যে নকশাগুলো দেখতেছেন আপনারা, দেখেন এই নকশা জীবনে কোথাও দেখছিলেন? এই যে এটাই দেখাই, এই যে এটাই নকশা, জীবনে কোথাও দেখেন নাই এরকম নকশা, জীবনেও দেখেন নাই। আরও দেখাইতেছি কতগুলা লাগে, শেষের যে বিদ্যাগুলো আছে ওগুলো তো এখনো দেখেনি নাই। আপনি শত্রুকে বোল্লা চালান দিতে পারবেন। এই যে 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 চলে যাচ্ছে বিচ্ছু বান তিন ঘন্টায়, এই যে বিচ্ছুটা, এটা হচ্ছে বিচ্ছু চালান বান। এটা নিয়মটা আমি বলতেছি না। এটা তিন ঘন্টার ভিতরে আপনি বিচ্ছু চালান দিয়ে শত্রু বারোটা বাজায় দিতে পারবেন। হয় বিচ্ছু তাকে দংশন করবে, আর না হয় দেখবেন যে তার শরীরে বিচ্ছুর বিষ চালান হয়ে যায়। যাই হোক, এগুলা ইউটিউবে দেওয়া দেওয়া যাবে না। আর এই পাশে আছে শত্রুকে কানের পোকা না কানের শত্রুর কানে চেলা পোকা চালান নকশা। এটা চেলা পোকা, ওই যে একটা পোকা দেখেন নাই, একটা পোকা দেখেন নাই, এমনি গুড় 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 করে বেড়ায়। মানুষ বলে যে ওর শরীরে আগুন আছে, আগুন। অনেকে বলে যে ওর শরীরে নাকি বলে আগুন আছে। সেই আগুন চেল্লা, অনেকেই এটাকে অন্যান্য বিভিন্ন নাম বলে, আমাদের এদিকে চেলা বলে। সেই চেলাটাকে চালান করে দিতে পারবেন। এটা চালান করলে কি হয়, ওই শত্রু যেটা আছে ওই শত্রুর কানের ভিতরে রাত্রেবেলায় দেখবেন ওই যে চেলা পোকাগুলা নাই, ওই পোকা শত্রুর কান দিয়ে ঢুকে, ঢুকার পরে শত্রু মস্তিষ্ক একদম নষ্ট করে দেবে, পাগলা বানায় ফেলাবে, ধীরে ধীরে শত্রু মারা যাবে। সেই কানের পোকা চেলা চালান নকশা এটা। এটা চালান দিলে শত্রু মনে করেন যে সাত থেকে চোদ্দ দিনের ভিতরে মারা যাবে। কেননা একটা কানের, আপনারা জানেন যে নমরুদ না ফেরাউন জানি, আর কানের ভিতরে ওই মাছি ঢুকছিল, তাতেই মাছি ঢুকার কারণেই সে মারা গেছে, সহ্য করতে পারে নাই। আর এটা তো চেলা ঢুকে যাবে, চেলা ঢুকলে তো তার আবার অবস্থাই খারাপ। এই সেই চেলা, এগুলো হচ্ছে চেলা চালান। এগুলো ইউটিউবে দিব না ভাই, এগুলো একমাত্র এটার ভিতরেই পাবেন। এটা বিচ্ছু চালান গেল, চেলা চালান গেল। এটা হচ্ছে মৌমাছি চালান দিয়ে শত্রু খতম, মৌমাছি চালান এটা, এটা হচ্ছে মৌমাছি চালান। আমি নিয়মটা একটু দেখি।
এটা আমি নিয়মটা আমি বলতে পারবো না, কারণ আপনারা হয়তো নকশাটা দেখে ফেলাইছেন, এখন নিয়ম বললে পারে অনেকে করার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু এখানে বলা আছে যে এই নকশা দাফনের কাপড়ে লিখিয়া পেঁচাকে না মৌচাকে ভরে দেওয়া যায়, চব্বিশ ঘন্টায় শত্রুর উপরে মৌ মৌমাছি আক্রমণ করিবে এবং শত্রুকে দংশন করে মেরে ফেলবে। আবার আরেকটা আরেকটা নিয়ম আছে, এটা দুইটা নিয়ম। একটা হচ্ছে নকশাটা লেখা যদি শত্রুর নকশাটা লেখা যদি আপনারা দাফনের কাপড় লেখা যদি মৌমাছির যে চাক আছে চাকের ভিতরে যদি ঢুকাইয়ে দিতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে ওই মৌচাকগুলো সবগুলো ওখান থেকে সরে যায়, শত্রুর উপরে যা বসবে, শত্রুর বারোটা বাজায় দিবে। আরেকটা নিয়ম আছে, ওই নিয়মে যদি আপনারা যদি কাজ করেন তাহলে আপনাকে ওই মৌচাকে ভরতে হবে না, তখন আপনি অন্য নিয়ম আছে, ওইটা আমি বলতেছি না, ওইটার মাধ্যমেও করতে পারবেন। এটা দুইটা নিয়মই এখানে দিয়ে দিছি, কিন্তু দুইটা নিয়ম আমি একটা শুধু অনলাইনে বললাম। আর এগুলা দিয়ে কাজ করতে গেলে একটা সাধন আছে, যে সাধনটা আমার এই একদম শেষে আমি দিয়ে দিছি, একদম শেষে দিয়ে দিছি, আমি শেষে দিয়ে দিছি। এই এই যে দম শুদ্ধ বাক্য সিদ্ধি মাদার পীর সাধনা, এটা যদি আপনার করা থাকে তাহলে আপনি হ্যাঁ এটা দিয়ে এই বই দিয়ে বা এই খাতা দিয়ে সমস্ত কাজ করতে পারবেন। এটার অনেক বড় নিয়ম, নিয়মগুলো সম্পূর্ণভাবে বলে দিছি, কারণ যাতে কারো বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখেন সব কিছু লিখে দিছি। এটা আমার কবিরাজ মনির কবিরাজ মনির হোসেন চ্যানেল, ফকিরি বিদ্যা চ্যানেল, এটা আমার নাম্বার। আপনারা আমার এই নতুন চ্যানেল হচ্ছে যেটা ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটার নিয়ম কিবাটা বলে দিতেছি। এটার দাম হচ্ছে ফটোকপি পাবেন দশ হাজার টাকা দাম। অনেকে দাম জিজ্ঞাসা করে, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, ফটোকপি পাবেন। আর যদি কেউ আইসা নিতে চান তাহলে আইসা নেবেন, আর যদি আইসা না নিতে চান কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান ফুল টাকা আগে দিতে হবে, তারপর আমার কাছ থেকে মাল নিতে পারবেন। অন্যথায় এই বই, বিশেষ করে এই বইটা আমি একদমই ছাড়বো না। আর যেটা হচ্ছে কিন্তু যারা নতুন তাদের জন্য করে নয়, এটা যারা পুরাতন কবিরাজ তাদের জন্য করে। নতুনরা এটা দিয়ে কাজ নাও করতে পারেন, সমস্যা হইতে পারে, যার কারণে এটা নতুন যারা তারা এটা তাদের জন্য নয়, এটা পুরাতন যারা তাদের জন্য করে বলতেছি। আর এটার প্রাইস দশ হাজার ফটোকপি, একদম কোনো দামাদামি চলবে না। কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে দশ হাজার টাকা দেবেন, কুরিয়ার খরচ দেবেন, মাল আমি পাঠিয়ে দেবো। আর যদি আইসা নিতে চান তাহলে আইসা নেবেন, সমস্যা নেই।
তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি আরেকটা জিনিস দেখাইতেছি, দাঁড়ান। আমার এই বই দিয়ে যদি কাজ করতে চান তাহলে সব থেকে যদি ভালো রেজাল্ট নিতে চান, আপনাকে হয় দাফনের কাপড়, এই যেগুলো হচ্ছে দাফনের কাপড়, এই যে দেখছেন, এই যে এগুলো কিন্তু দাফনের কাপড়, এই যে এটাও দাফনের কাপড়। আর এটা হচ্ছে মুসলিম, এটা হচ্ছে মুসলিম। আমি ই করে রাখছি দেখেন, তুলসী তুলছিলাম যে এরকমই আছে দেখেন, ময়লা কিবা দেওয়ার শেষ। ওই যে লাশটা যে পচে যায় না, ওই পচে যাওয়ার সাথে সাথে এই কাপড়ের সাথে দাগ লেগে যায়, এই দাগগুলাই যে পরিষ্কার করছি তারপরে এগুলা দাগ উঠে নাই। এগুলার ভিতরে তাবিজ লিখলে বাপ বাপ বলবার কাজ হবে, কাজ হবে না কে বলে এগুলা কথা। এই যে বোসপাতা, বোসপাতা এটা নষ্ট হয়ে গেছে, এগুলোর মাধ্যমে আপনারা কাজ করবেন। আর এটা হচ্ছে, এটাও মুসলিম, এটাও মুসলিম। আমি একটু খুলে দেখাইতেছি, নাহলে বুঝবেন। এই যে দেখছেন, এটা আমার, এটা ফার্স্টের তোলা, এটা অনেক আগের তোলা, এই যেটা। আর এটা হচ্ছে হিন্দু, এটা হচ্ছে হিন্দুদের, এটা মুসলমান, এটাও মুসলমান, এই যে এটা হচ্ছে হিন্দু, এই দুইটা হচ্ছে হিন্দু, এই যে দুইটা, এই যে এটা একটা আর এটা একটা, আর এটা মুসলমান, এটা মুসলমান। এই ছিল আজকের। কারণ এগুলা তাবিজ, এগুলো হচ্ছে শয়তানি তাবিজ ভাই, সব খারাপ বিদ্যা তাবিজ। ওগুলাতে লিখতে গেলে মনে করেন যে এগুলা এই দাফনের কাপড়ে যদি লিখেন একশোর ভিতরে একশোই রেজাল্ট পাবেন। আর এগুলো হচ্ছে আমার জড়িবুটি, এই এখানে আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, হ্যাঁ অনেকে আবার এগুলো নিতে চাবেন, যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, দাফনের কাপড়ও দিব, যেহেতু বইটা দিব তো দাফনের কাপড় আমাকে দিতেই হবে। হ্যাঁ, বইটার দাম আমি বলে দিছি এত টাকা পড়বে, দশ হাজার টাকা প্রাইস। কুরিয়ার সার্ভিস খরচ দিতে হবে, ফুল টাকা আগে দিতে হবে, তারপরে কুরিয়ারে মাল পাঠাবো। আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আইসা নেবেন। আমি আমার ভিডিওতে এর আগে অনেকবার বলছি যে আমার কাছ থেকে জিনিস নিলে আবার আগে টাকা তারপরে মাল, বিশ্বাস হলে নেবেন, না হলে নেবেন না। আমার এটার দাম হচ্ছে দশ হাজার টাকা, আরেকটার দাম হচ্ছে পনেরো হাজার, আরেকটার দাম হচ্ছে সাত হাজার টাকা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।